শিমের সম্পূর্ণ নিরামিষ এই পদটি থাকলে গরম ভাতে আর কিছুই লাগবে না। এই দিয়ে এক থালা ভাত নিমেষেই খেয়ে নিতে পারবেন, এতটাই অপূর্ব দুর্দান্ত স্বাদের এই সিম রেসিপিটি। চলুন দেখে নিই এক ঝলকে আর কতটা দুর্দান্ত লোভনীয় হয়েছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। চলুন তাহলে মূল রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে বেশ অনেকগুলো সিম নিয়েছি, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারেন। এরপর আমি দু সাইড থেকে কেটে এভাবে শিরাগুলো টেনে ফেলে দেবো। এরপর ছোট টুকরো করে কেটে নিয়েছি, আপনারা কিন্তু ছোট বড় টুকরো করে কেটে নিতে পারেন, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আর অবশ্যই কিন্তু পোকা রয়েছে কিনা সেটা কাটার সময় একটু খেয়াল করবেন। এরপর আমি জল দিয়ে প্রায় দু থেকে তিনবার মতো শিমগুলোকে ধুয়ে নেব। এই রেসিপিটা করার জন্য যে মশলাগুলো রাখবে, আমি এখানে নিয়েছি একটা টমেটো, এক টুকরো আদা, কয়েকটা কাঁচা লঙ্কা ভালো করে জল দিয়ে ধুয়ে তুলে নিয়েছি। আর টমেটোটাকে আমি কুচি করে কেটে শিলের মধ্যে আমি কিন্তু পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, ধনে জিরে। উনুন জেলে আমি একটা কড়া বসিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি প্রায় চার থেকে পাঁচ চামচ পরিমাণ সর্ষের তেল, আর একই সাথে দিয়ে দিচ্ছি সামান্য নুন, হলুদ গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি শিমগুলোকে দিয়ে ভেজে নেব। দু থেকে তিন মিনিট মতো ফ্রাই করে নিলেই কিন্তু হয়ে যাবে। ঠিক এরকম কালার হলেই নামিয়ে নিতে হবে, এর থেকে বেশি ফ্রাই করতে যাবেন না। ওই কড়ার মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে ফোড়নে গোটা জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা একই সাথে দিয়ে দিচ্ছি আদা বাটা, ধনে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা। ভালোভাবে কষিয়ে নেব। প্রায় কয়েক সেকেন্ড মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো বাটা আর মশলা ধোয়া জল, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে কষবো। আর এরকম কষিয়ে নেওয়া হয়ে গেলেই দিয়ে দিতে হবে ভেজে রাখা শিমগুলো। এবার খুব সুন্দরভাবে কষতে হবে। আর একই সাথে অ্যাড করছি স্বাদ অনুযায়ী নুন। যেহেতু আমি ফোড়নেও নুনটা অ্যাড করেছিলাম, তাই নুনটা আপনারা অবশ্যই বুঝে দেবেন। আমি দু থেকে তিন মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি ঝোলের জন্য এক বাটি পরিমাণ জল। আপনারা কিন্তু আপনাদের সিমের পরিমাণ অনুযায়ী ঝোলের জলটা দেবেন। এবারে ঢাকা দিয়ে আমি হাই আঁচে ঝোল ফুটিয়ে নিয়েছি প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো। দেখুন পাঁচ মিনিট পর এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। আজকের এই সম্পূর্ণ নিরামিষ শিমের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই মিষ্টি একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। আর যে সকল বন্ধুরা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট রইল। আজকের পর্ব এ পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট পর্বে। ততক্ষণে আমার প্রিয় সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ অবধি সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। হলো, টাটা।